আসসালামু আলাইকুম। দাহাহা নিয়ে আমাদের এক চরম বিভ্রান্তি চলতেছে দীর্ঘদিন যাবৎ। যদিও আমি সমতলে বিছানো স্থির পৃথিবীতে এ ব্যাপারে বিস্তারিত লিখছি, তারপরেও কিছু ভাই যারা অন্ধভাবে শায়েখ পূজা করে তারা বারবারই এই দাহাহা নিয়ে আসে, তাই বাধ্য হয়ে দাহাহা নিয়ে আজকে ভিডিও বানাতে বসলাম। তো চলেন দেখি দাহাহা নিয়ে তারা কি অর্থ করে। সবার প্রথমে তারা এই অর্থটা করে, মানে সূরা আন-নাজিয়াতের 30 নম্বর আয়াত দিয়ে, যে দাহা অর্থ মানে হচ্ছে ডিম্বাকৃতি। তাও নর্মাল কোনো ডিম না, এটা হচ্ছে উট পাখির ডিম। মানে তাদের ব্যাখ্যা, তাদের শায়েখ যে ব্যাখ্যা করছে তারাও সে একই ব্যাখ্যাই নেয়, উট পাখির ডিম। এই হচ্ছে তাদের উট পাখির ডিম অনুযায়ী পৃথিবীর অবস্থা। তো তাদের শায়েখ হচ্ছেন, কি বলবো আসলে বলতে তো ইচ্ছা করে না, তারপরেও বলতে হয়, কারণ তারা বারবারই তাদের শায়েখকে নিয়ে আসে। আমি তো আসলে কাউকে নিয়ে সমালোচনা করতে চাই না, কিন্তু যেহেতু তারাই টেনে হিঁচড়ে তাদের শায়েখকে নিয়ে আসে, তাই বাধ্য হয়ে বলতে হচ্ছে। ইনি হচ্ছে তাদের শায়েখ, যিনি এই দাহাকে উট পাখির ডিম বানিয়ে দিছেন এবং পৃথিবীকে উট পাখির ডিম বানিয়ে দিছেন। তা আল্লাহ মাফ করেন, সহি বুঝ দান করেন। তো এবার আমরা চলেন দেখি যে আসলে উট পাখির ডিমের ব্যাপারটা কি। ওইখানে দাহা বলতে উট পাখির ডিম হয় নাই, ওটা আমি একটু পরেই দেখাইতেছি আয়াতের অর্থগুলি বা অনুবাদগুলি। উট পাখি মানে ডিম পাড়ার জন্য পৃথিবী জমিনকে বা ওর ওই স্থানটাকে যে সুন্দরভাবে সমতলে বিছায়া দেয় বা সমতল করে নেয়, ওইটাকে বোঝানো হয়েছে। আর শায়েখরা এবং শায়েখের অনুসারীরা সরাসরি উট পাখির ডিম বানায় দিচ্ছেন। তো এবার আমরা চলেন দেখি অনুবাদগুলি কোথায় কি করা হয়েছে। এখানে দেখেন আল বায়ানে বলা হয়েছে, এরপরে তিনি জমিনকে বিস্তীর্ণ করেছেন। তাই সুরিলে বলা হয়েছে তিনি জমিনকে বিস্তীর্ণ করেছেন। মুজিবুর রহমান বলেছেন এরপর বিস্তৃত করেছেন। সহি ইন্টারন্যাশনালে আসছে he spread the earth. তারপরে আমরা আরও কয়েকটা দেখব যে এইখানে আসলে ওনার যে ভুলগুলি তুলে ধরা হয়েছে এবং আসলে এটা যে আল্লাহ মানে কোরআনকে বিকৃত করা, সেইটা এখানে তুলে ধরা হয়েছে। আপনারা স্ক্রিনশট বা পজ দিয়ে পড়ে নিতে পারেন। আমি ছোট করার জন্য এগুলি স্কিপ করে যাব। তারপরে এখানে আরও অনেকগুলি অনুবাদ দেখেন। সহি ইন্টারন্যাশনালটা তো একটু আগেই দেখছেন। পিক হল উনি অর্থ করছেন he spread the earth. Yusuf Ali উনি অর্থ করছেন এক্সপেন্ডেন্ট মানে বর্ধিত করা।
শাকির উনিও অর্থ করছেন he expanded it after that. Mohammad Sarwar উনি অর্থ করছেন he spread out the earth. Mohsin Khan অর্থ করছেন he spread the earth. Arberry অর্থ করছেন after that he spread it out. আমি শর্টকাটে পড়ে নিলাম, আপনারা দরকার হলে পজ দিয়ে পড়ে নিয়েন। হ্যাঁ, তো প্রত্যেকে অর্থ করছে স্প্রেড আউট অথবা এক্সপেন্ডেড, অর্থাৎ বিস্তৃত করছেন অথবা বর্ধিত করছেন। মানে এই উট পাখি যখন সমান করে ওর ওই যেখানে ডিম পারবে সেই জায়গাটাকে যে সমান করে সেইটাকে বোঝানো হয়েছে। আর ওনারা ধরে নিছে যে ডিম, ডিম দাহা মানে ডিম, সরাসরি ডিম। তো দুর্ভাগ্যের ব্যাপার, মানে এই যে আমাদের জাকির নায়েক সাহেব উনি যেই এই অর্থটা কার কাছ থেকে নিছেন, নিছেন হচ্ছে এই ব্যক্তিটার কাছ থেকে। এই ব্যক্তিটার নাম হচ্ছে রাশাদ খলিফা, মুরতাদ রাশাদ খলিফা। ও আচ্ছা, আরেকটু তো দেখানো হয় নাই, এখানে দেখেন নাজিয়াতের যে আরেক তাফসির আছে সেখানেও দেখেন বলা হয়েছে সমতল, বিস্তৃত এবং বাসোপযোগী করা। সমতল, বিস্তৃত, কোথাও ডিমের কথা আসে নাই। তো উনি কোত্থেকে ডিম পাইছে? এইটাতেও দেখেন মানে দুইটা ব্যাখ্যা, যেটা এখানে ইবনে কাসিরের ব্যাখ্যাটা আনা হয়েছে, সেখানেও বলা হয়েছে যে সমতল জমিনকে বিছিয়েছেন। স্পষ্ট কথা, একটা লোক, একটা মানুষ কখনোই দাহাকে ডিম বলে নাই। এই একটা মাত্র মানুষ, এই যে একটা মাত্র মানুষ, উনি দাহাকে ডিম বলছেন। তো কার কাছ থেকে বলছেন? এই মুরতাদ রাশাদ খলিফার থেকে বলছেন। তো মুরতাদ রাশাদ খলিফাকে এবার চলেন দেখি। এই হচ্ছে মুরতাদ রাশাদ খলিফা। এবার চলেন তার বিস্তারিত দেখি আমরা। মুরতাদ রাশাদ খলিফা হচ্ছে মিশরীয় পরিবারে জন্মগ্রহণ করে, পরবর্তীতে সে ধীরে ধীরে শয়তানের ধোকায় পড়ে কুফরের দিকে আগাইতে থাকে এবং তার বিরুদ্ধে চরম অ্যাকশন নেওয়া হয়। এগুলি আপনারা একটু পজ দিয়ে পড়ে নিয়েন অথবা স্ক্রিনশট দিয়ে আপনাদের কাছে রেখে দিয়েন। তো তার আকীদার মধ্যে কি আছে দেখেন, সে নবীজির সুন্নতকে অস্বীকার করছে, তারপরে হচ্ছে আল্লাহ মাফ করেন, তাওবার দুই আয়াতকে শয়তানি আয়াত বলছে, নাউজুবিল্লাহ, মিরাজকে অস্বীকার করছে, তারপরে ইসলাম আল্লাহ প্রদত্ত নয়, আরবের কুসংস্কারের বহিঃপ্রকাশ, নাউজুবিল্লাহ, জাকাতের নিসাব নেই, হজ বলতে কিছু নেই, এটা বাতিল, নাউজুবিল্লাহ। তা সে আবার নিজেকে নবীও দাবি করছে, নাউজুবিল্লাহ। তারপরে আরও আসছে, এখানেও আসছে যে সে নিজেকে ইমাম মাহাদিও দাবি করছে এবং আল্লাহর রাসূল দাবি করছে, নাউজুবিল্লাহ। তারপর সব সুন্নতকে সে অস্বীকার করছে।
তারপরে দেখেন কি কি করছে সে। আল্লাহ রাসূলকে, সাহাবা, তাবেইনদেরকে অনেক ছোট খাটো করা হয়েছে, অবজ্ঞা করা হয়েছে, এবং সে এইভাবে নিজের সাইন দিয়ে এইসব লিখছে এবং মানে সবার কাছে চিঠি পাঠাইছে নিজেকে মেসেঞ্জার হিসেবে। তার মানে বলা যায় সে একটা মিনি দাজ্জাল, কারণ যেহেতু সে নিজেকে নবী দাবি করছে, তো দাজ্জাল, মুরতাদ। তো এই হলো অবস্থা। হ্যাঁ, আবার দেখেন যে দাহার ব্যাপারে যখন মুমিনরা প্রশ্ন করছেন বিভিন্ন সময় শায়েখদের কাছে, তারা কি উত্তর দিচ্ছেন যে দাহা নিয়ে অনেক স্কলার, মানে জাকির নায়েক সাহেবের কথা বলা হয়েছে যে স্কলার এরকম এরকম বলে যা দাহা মানে ডিম, তো এটা আসল উত্তরটা কি? তো ওনারা উত্তরটা কি দিছে দেখেন, যে আরবি দাহার শব্দটির ব্যুৎপত্তি হয়েছে যে শব্দ থেকে, সেই মূল শব্দটি হলো দাহা, যার অর্থ হচ্ছে ছড়ানো, যেটা কিনা ইমাম আল কুরতুবী, ইমাম ইবনে মনসুর প্রমুখ খ্যাতনামা ইমাম বৃন্দ সহ কোরআনের অন্যান্য বহু বিখ্যাত ভাষ্যকার ব্যাখ্যাকারীদের অভিমত। অর্থাৎ সবাই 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 দাহাকে বলছেন হচ্ছে সমতলে বিছানো বা বিস্তৃত বা এক্সপেন্ডেড, বিছানো।